আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি যে আলোচনাটি করব সেটি হচ্ছে কোরআনে উল্লেখিত রহস্যময় তিন ব্যক্তি। এই ভিডিওতে আমরা আলোচনা করব কোরআনে উল্লেখিত তিনটি রহস্যময় ব্যক্তির কথা, যারা মান সভ্যতার ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাদের জীবন, শিক্ষা এবং পরীক্ষা নিয়ে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ, যা আমাদের নৈতিকতা ও আধ্যাত্মিকতাকে নতুন দৃষ্টিকোণ থেকে উপলব্ধি করতে সহায়ক হবে। আসুন একসাথে এই ঐতিহাসিক ব্যক্তিত্বের গভীরে আমরা আজকে ডুব দেই। পবিত্র কোরআন মানবতার মুক্তির গাইডবুক। এটি মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখায়। পবিত্র কোরআনে এমন অনেক রহস্যের উল্লেখ আছে যেসব আমাদের মুগ্ধ করে। পবিত্র কোরআন মানবতার মুক্তির গাইডবুক। এটি মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখায়। পবিত্র কোরআনে এমন অনেক রহস্যের উল্লেখ আছে যেসব আমাদের মুগ্ধ করে। এখানে আমরা পবিত্র কোরআনে উল্লেখিত তিনটি রহস্যের আলোচনা করছি। নাম্বার ১, জুলফিকল। জুলফিকল কোরআনে ন্যায়পরায়ণ ও ধৈর্যশীল বান্দা হিসেবে উল্লেখ করা হয়েছে। যদিও কোরআনে তার পুরো জীবনী বর্ণনা করা হয়নি, তবে তার ধৈর্য এবং মহান আল্লাহর প্রতি আনুগত্যের কথা বিশেষভাবে তুলে ধরা হয়েছে। মহান আল্লাহ বলেন, আর স্মরণ করুন ইসমাইল আল ইয়াসা আও জুলফিকলের কথা, আর এরা প্রত্যেকেই ছিলেন স্বজনদের অন্তর্ভুক্ত। রহস্যের কারণ হল, জুলফিকল একজন নবী ছিলেন নাকি কেবল একজন ন্যায়পরায়ণ ব্যক্তি, তাই স্পষ্টভাবে পবিত্র কোরআনে উল্লেখ করা হয়নি। এ কারণেই তার পরিচয় ও ভূমিকা নিয়ে নানা জল্পনা রয়ে গেছে। ২ নম্বর, আদ জাতি। আদ জাতি ছিল এক শক্তিশালী সভ্যতা, যারা নবী হুদ আলাইহিসসালামের সতর্কবাণী প্রত্যাখ্যান করেছিল। তাদের পাপের কারণে একটি ভয়ঙ্কর ঝড়ের মাধ্যমে ধ্বংস করা হয়। মহান আল্লাহ বলেন, আর স্মরণ করুন আদ সম্প্রদায়ের ভাইয়ের কথা, যখন সে আহকাফেশীয় সম্প্রদায়কে সতর্ক করেছিল, যার আগে এবং পরেও সতর্ককারী এসেছিলেন, এ বলে যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, নিশ্চয়ই আমি তোমাদের জন্য মহাদিনের শাস্তির আশঙ্কা করছি। রহস্যের কারণ হল, যদিও তাদের ধ্বংসের কথা উল্লেখ আছে, আদ জাতি সভ্যতার সঠিক অবস্থান ও তাদের ইতিহাস আজও অস্পষ্ট। নাম্বার ৩, আসহাবে কাহাফ। আসহাবে কাহাফ এমন কিছু যুবক ছিলেন যারা ধর্মীয় নির্যাতন থেকে বাঁচতে একটি গুহায় আশ্রয় নিয়েছিলেন।
এবং আল্লাহর ইচ্ছায় কয়েক শতাব্দী ধরে ঘুমিয়েছিলেন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহু আ'লামু বিমা লাবিসু লাহু গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ আবসির বিহি ওয়া আসমি' মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়া লা ইউশরিকু ফি হুকমিহি আহাদা। আপনি বলুন, তারা কতকাল অবস্থান করেছিল তা আল্লাহই ভালো জানেন। আসমান ও জমিনের অদৃশ্যের জ্ঞান তারই। তিনি কত সুন্দর দ্রষ্টা ও শ্রোতা। তিনি ছাড়া তাদের অন্য কোনো অভিভাবক নেই। তিনি কাউকেও নিজ কর্তৃত্বে শরিক করেন না। রহস্যের কারণ হল, যদিও গল্পটি বিখ্যাত, তাদের সঠিক পরিচয়, সময়কাল এবং অবস্থান নিয়ে অনেক প্রশ্ন আজও অমীমাংসিত রয়ে গেছে।